এক সময় পৃথিবী ও স্বর্গরাজ্য অসুররাজা তারকাসুরের অত্যাচারে বিপর্যস্ত হয়ে পড়ে। সে দেবতা, ঋষি, এমনকি মানুষকেও নির্দয়ভাবে কষ্ট দিত। ব্রহ্মার বর পাওয়ায় কেউ তাকে মারতে পারছিল না। শুধু শিবের পুত্রী তাকে বধ করতে পারবে। কিন্তু তখন শিব গভীর তপস্যায়, আর তার কোনো সন্তান নেই। দেবতারা চিন্তায় পড়লেন, কিভাবে এই দানবকে রোধ করা যায়। দেবতারা সিদ্ধান্ত নিলেন, শিব ও পার্বতীর মিলন ঘটাতে হবে। তারা কামদেবকে পাঠালেন, শিবের তপস্যা ভাঙাতে হবে। কিন্তু শিব ক্রুদ্ধ হয়ে তৃতীয় নয়ন খুলে কামদেবকে ভস্ম করে ফেলেন। পরে পার্বতীর কঠোর তপস্যায় শিব শান্ত হন ও তাকে গ্রহণ করেন। ইয়া আগুন ও গঙ্গার মাধ্যমে ছয়টি শিশু রূপে প্রকাশ পায়। এই ছয় শিশুকে ছয় কৃত্তিকা দেবী লালন করেন, তাই তার নাম হয় কার্তিকেয়। ছোটবেলা থেকেও কার্তিক ছিলেন বুদ্ধিমান, সাহসী ও ন্যায়প্রিয়। তার বাহন ছিল এক বিশাল দীপ্তিময় ময়ূর, যা তার অহংকার জয়ীর প্রতীক। তিনি দেবতাদের প্রশিক্ষণে যুদ্ধবিদ্যা, তন্ত্র ও কৌশল শিখে বড় হন। স্বর্গে সবাই বুঝতে পারে, এই শিশুই একদিন মহাদেবের প্রকৃত সেনাপতি হবে। একদিন দেবতারা এসে কার্তিকের কাছে সাহায্য চান। কার্তিক দেবসেনার নেতৃত্ব নেন এবং যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। চারদিক অন্ধকারে ঢাকা, বজ্রপাত হচ্ছে আর দেবতা ও দানবদের সংঘর্ষে আকাশ কেঁপে উঠছে। কার্তিক তার হাতে থাকা দিব্য বর্ষা দিয়ে ভয়ঙ্কর তারকাসুরকে আঘাত করেন। এক দীর্ঘ যুদ্ধের পর কার্তিক অসুরকে পরাস্ত করেন ও পৃথিবীকে শান্তি ফিরিয়ে দেন। তারকাসুর বধের পর দেবতারা আনন্দে কার্তিক ঠাকুরকে দেবসেনাপতি ঘোষণা করেন। স্বর্গ ও পৃথিবীতে পুনরায় শান্তি ফিরে আসে। দেবতারা তার প্রশংসায় স্তব গায় আর পার্বতী পিতা শিব তাঁকে আশীর্বাদ দেন। সেই দিন থেকেই মানুষ কার্তিক মাসে তার পূজা শুরু করে। বাংলায় তিনি সুন্দর কার্তিক নামে পূজিত আর দক্ষিণে মুরুগান নামে। তিনি সাহস, শৃঙ্খলা ও সত্যের প্রতীক হয়ে রয়ে গেছেন যুগ যুগ ধরে।